দোয়া করেন।
মা মরেছে বাড়তে পারো।
মা মরে গেছে।
এ মরে যায় তো আমার আরো এখন
আল্লাহ রে। আসলে এই মানুষটা প্রতিবন্ধী, আর প্রতিবন্ধী বলে ওর মা ওকে খুব টেক কেয়ার করতো। অল্প কিছুদিন যাবৎ মারা গেছে, আর মাটা মরে যায় একদম। প্রাণপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা রওনা হয়েছি এমন একজন মানুষের কাছে, একটিমাত্র ছেলে, ভাত কাপড় দেয় না, ওয়াইফটা বেঁচে নাই, তিনি রোগী মানুষ, খুবই কষ্টে জীবনযাপন করছেন। তারপরে আবার তার একজন প্রতিবন্ধী মেয়ে আছে তারই ঘাড়ে। মানুষটা মাঝে মাঝে আমাকে বলে, বাবা আমাকে একটু হেল্প করলে ভালো হতো, একটু দেখো। আসলে সেই সুযোগ হয় না, আসা হয় না। আজকে হঠাৎ করে আল্লাহ চাহে তো পরিবেশ হলো, অল্প কিছু পয়সা নিয়ে আসছি, চলুন দেখে আসি। খুব কষ্টে পার হলাম, রাস্তাটা ভালো না, বন্যায় পানি আসছিল এই এলাকা দিয়ে, মাত্রই পানি নেমে গেছে। করুণা গো,
একটা গেঞ্জি দিত
কেনছি
সেই গেঞ্জি হাত ফন্দি করে হয় কিছু গায়ে দিয়ে হয় খোলার সময়
ওয়াইফটা রোগী মানুষ, অল্প কিছুদিন হলো মারা গেছে। এখন সে নিজেও,
কোনো কর্ম করে খেয়ে ফেলনি। আল্লাহ এখন কীভাবে চালাবি? এদের এক পিঠি পালা লাগতেছে।
তার একজন প্রতিবন্ধী মেয়ে তারই ঘাড়ে, নিজেই চলতে পারে না, প্রতিবন্ধী মেয়ে, মেয়ের আবার দুই মেয়ে, দুই বিটি,
দুই পিটি, দুই পিটি। ও বেটা নাই, এটা পিটি।
আরটা কো
আর একটা বাপের কাছে চলে গেছে, বাপের কাছে
কোনে গেছে? বাপের কাছে। কবে গেছে?
আসতে 12 দিন আছে, আসবি কাল আসবি।
শরীফুল নিয়ে গেছে।
হ্যাঁ সরবি লেগে গেছে,
আমি থিয়ে আইছি
কাল আসবি নি?
আজ আসুন
তাই আসবে কি? তাহলে ওর বাবার কাছে থাকে,
না, মেলা দিন হয়েছে তো।
থাকবি থাকবি চাই না।
ছোটবেলা থেকে এখানে মানুষ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ এখানে হয়েছে
হ্যাঁ, এরই মানুষ হচ্ছে গেছে আমাদের কানতেছে সে।
আমি মাস করেছিলাম,
আচ্ছা, ও চলে কিভাবে, ও কি করে?
কিনা
হচ্ছে করুণা
কোন রোডের কাম করতেছে।
কাম হতেছি আমি।
রোডের কাম।
হ্যাঁ,
হ্যাঁ এখন এক বছর আছে,
কয় টাকা বেতন দেয়? বেতন কয় টাকা?
9,000।
মাসে 9,000।
মাশাআল্লাহ, ভালোই তো তাহলে। এই মেয়ে একলা চলতেছে না আর?
হ্যাঁ,
3 টাকা হেলায় বুঝছেন, 3 টাকা হেলায় আর
হ্যাঁ,
6000 দেয়।
6 টাকা হাতে দেয়।
ও 3000 দেয় না, 6000 টাকা দেয়।
3,000 টাকা দিবি
হ্যাঁ হ্যাঁ 6 টাকা হাত, 3 টাকা লাহে কাম শেষ হলে এবারে এক পাড়া খেয়ে দিবি।
একবার।
ও আচ্ছা, বুঝছি।
হ্যাঁ বুঝছো।
আর জামাই কিভাবে আপনি চলতেছেন কিভাবে?
আমিও তো বিটির সাথেই থাকি,
আপনার ইনকাম সোর্স কি এখন?
কিছুই নেই, কোনো ইনকাম নেই।
গরু বছর একটাও নাই আর।
না,
আর তো আসলে একসময় ভালো চলতো উনি, গরু বছর ছিল, আল্লাহ রহমতে আল্লাহ ভালো চালাইতো। চাউল কি টাকা পয়সা দেয় না কিছু?
ব্যাটারি এখন ব্যাটারি এখন ধরো দুটো নিয়ে বিয়ের লাইট, হ্যাঁ ব্যাটারি চলে না।
ব্যাটারি চলে না। ও,
আমার কাছে খুশি।
টাঙ্গাইলের ছেলে সাদেক ভাই সৌদি আরব প্রবাসী, উনি আমাদের হাতে ৮,০০০ টাকা পাঠান, আমরা যেন ৮টি পরিবারকে দিই। এখানে দুইটি পরিবার, যেহেতু আঙ্কেল একজন, তার মেয়ে একজন, তাহলে এই মুরব্বীকে ১,০০০ দেবো, আর হচ্ছে এই প্রতিবন্ধী বোনটাকে ১,০০০ দেবো। হ্যাঁ নাও ১,০০০, ১,০০০ টাকা দিলাম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি যা পারো তাই আমার সহ্য হলো।
ওই সে যা জোগাড় করে পারলাম তাই নিয়ে আসলাম, বুঝছেন?
এখন ওটি আমার।
আচ্ছা, সাদেক ভাইয়ের টাকা দিলাম, টাঙ্গাইল বাড়ি, এই ২,০০০ টাকা দিলাম, তার জন্য দোয়া করেন, তার পরিবারের জন্য দোয়া করেন।
ও আচ্ছা,
মা মরিয়েছে, বাড়ি বড়।
মা মরে গেছে,
সে মরে যায় তো আমার আরো এখন
আল্লাহ রে। আসলে এই মানুষটা প্রতিবন্ধী, আর প্রতিবন্ধী বলে ওর মা ওকে খুব টেক কেয়ার করতো। অল্প কিছুদিন যাবৎ মারা গেছে, আর মাটা মরে যায় একদম মানে যে ভেঙে পড়ছে এই মেয়েটা। শোনো, সবারই মরে যাওয়া লাগবে, আমিও মরে যাবো একদিন, তুমিও মরে যাবে। হ্যাঁ, ওটা মনে করা যাবে না কিছু, মার জন্য দোয়া করো, নামাজ কালাম পড়ো। আচ্ছা, এই মানুষটা আমাকে মাঝে মাঝে এই রাস্তাঘাটে দেখা হলে বলে যে বাবা আমাকে একটু সাহায্য করো। কি ভাই, গোস্ত কি কিনছেন মাসখানেকের মধ্যে?
কিসের করছে কেন?
তে একটা হাঁস অথবা মুরগি কিনে এসে ওর সাথে করে খায় না? ভালো থাকেন যাবে। হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে।
এত সাধের প্রিয়তমা মা বাবা ভাই বোন, আমার লাশ কবরে নিতে করবে না বারণ। সঙ্গীতাই কেহ নাই, সঙ্গীতাই কেহ নাই, সবাই হবে পর। কেমনে রব ওই কবরে জনম জনম ভর।